তাদের কান তাদের চোখ এমন কি তাদের শরীরের চামড়া পর্যন্ত সাক্ষ্য দিবে আমার আপনার শরীরের চামড়া কথা বলবে কার সাথে চামড়ার জবান আল্লাহ খুলে দিবেন যে সকল নারীরা এই চামড়া পর পুরুষকে দেখাচ্ছেন এই চামড়ার মধ্যে আটা ময়দা লাগায়া কিছু মহিলা তো এত আটা ময়দা লাগায় আটা ময়দা লাগাইলে লাগে এক রকম ছুটাই ফেললে লাগে আর একরকম রকম কি বলেন আছে নারায় এত আটা ময়দা আরও কত কসমেটিক্স এত কিছু যে চামড়ায় লাগাতে যে চামড়ার তো যত্ন নিতেন শীতের দিনে দামি দামি ব্র্যান্ডের লোশন ইউজ করতেন দামি দামি কসমেটিক্স ইউজ করতেন এই চামড়ার জবান কেয়ামতের দিন খুলে দিবেন কি এই চামড়া ও বোনেরা চামড়া বলবে আল্লাহ তোমার বান্দিকে তুমি সুন্দর চেহারা দিয়েছো সুন্দর চামড়া দিয়েছো তাকে বলেছিলে আদেশ করেছিল চামড়া ঢাকার জন্য কিন্তু চামড়া ঢাকে নাই বেপরদা হয়ে চলাফেরা করেছে আপনার বিরুদ্ধে চামড়া সাক্ষ্য দিবে কার কাছে জাহান চামড়া যখন জাহান নামীদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তখন জাহান তাদের শরীরের চামড়াকে জিজ্ঞেস করবে হে শরীরের চামড়া তুমি এত নাফরমান হলে কেমনে আল্লাহ কোরআনে বলেছেন জাহান তখন বলবে ও কলু চুলু দিকে তোমালাই না চামড়া তুমি কেন আমার বিরুদ্ধে কথা বলো তোমারে তো যত্ন নিতাম চামড়া তখন বলবে কলো আন্তঃ কলো বা হুল্লাদি আন্তঃ কুল্লাশাই যিনি আমার জবান খুলে দিয়েছেন তিনি চামড়াও তখন কথা বলবে এজন্য আমার বোনদেরকে মাদেরকে বলতে চাই ঘর থেকে যখন বের হবেন পর্দা করে বের হবেন পর্দার বিধানটা কাজ আবার পর্দা করে তামাশা করবেন না কারণ নবীজি বলেছেন শেষ জামানায় এমন কিছু নারীর পয়দা হবে নিসা ওহম কাসিয়া তো নারিয়া কাপড় পরলেও মনে হবে তারা যেন উলঙ্গ উলঙ্গ আছে অর্থাৎ এমন আটো সাটো আর এমন ফেতনা এমন ফেতনা সম্পন্ন কাপড় পরবে অর্থাৎ বুর্খা পড়ছে পর্দার জন্য কিন্তু বুর্খাগুলো হবে আটো যেগুলো সেন্সিটিভ জায়গা পর্যন্ত বোঝা যাবে এই রকম আটো লাল নীল বিভিন্ন কালারের অ্যাট্রাকটিভ বুর্খা এগুলো পড়া যাবে না আমার বন্ধুদেরকে বলবো ঢিলে ঢালা পরবেন পাতলা নয় বরং একটু ভারী আবার এত ভারীরা যেন গরমে মরে যান এত পাতলাও নয় যাতে শরীর দেখা যায় একটু সুন্দর শালীন শালীন বোর্খা হবে যেটা দিয়ে শরীর দেখা যাবে না আঁটো সাঁতো হবে না ঢিলেঢালা হবে ঢিলে ডালা হবে আকর্ষণীয় কালার হবে না একদম কালো কালারের বোরখা পরে আবার বোর্খা পয়রাও কিছু নারী ফেতনা ছড়ায় বোর্খা পয়রা দেখা যায় মুখ খোড়া রেখে দিয়েছে মানুষের দেখে আকর্ষণের মূল জায়গা হলো চেহারা এজন্য মানুষ যখন বিয়ে করতে যায় তখন হাত পাও দেখে না চেহারা আগে দেখে আরো জুড়ে বলেন কারণ চেহারা দেখেই তো মায়া সৃষ্টি হয় ভালো লাগা সৃষ্টি হয় আল্লাহ বলেছেন মাথার উপর থেকে এমন একটা চাদর ব্যবহার করো যা তোমার মুখ তোমার বক্ষ দেশ পর্যন্ত আবৃত করে রাখে আল্লাহ নবী বলেছেন আখিরি জামানায় পর্দা কইরা কিছু নারী ফেত না ছড়াবে নবীজি বলেছেন আলারু উসিহিম কা আসনিমাতিল বখতিল যাফ বক্তি উটের কুজের মতো ভাঁজ দিয়ে দিয়ে ভাজ দিয়ে দিয়ে স্টাইল করে তারা মাথার মধ্যে হিজাব পরবে বলেন তো এই ধরনের আধুনিক যুগের ফেতনাবাজ অনেক নারী আছে না নাই লিপস্টিক লাগিয়ে আস্কারা মাস্কারা কত কিছু মুখে লাগায়া এরপরে স্টাইল করে ওই যে নবীজি বলেছেন বুখতে উঠের কুজের মতো ভাজ দিয়া দিয়া হিজাব পরে আমার বন্ধুদেরকে বলবো এরকম করবেন না কারণ নবীজি বলেছেন ইলানু হুন্না এইরকম মহিলাদেরকে তোমরা মুসলমানরা লানত দাও ফা ইন্না হুন্না কারণ তারা হলো অভিশপ্ত এই সকল নারীদেরকে অভিশপ্ত বলেছেন প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার মাদেরকে বন্ধুদেরকে বলবো খবরদার পর্দার নামে ফেতনা করে অভিশপ্ত হওয়া যাবে না আবার ব্যাপর্দা হয়ে জাহান হওয়া যাবে না আমরা পর্দা মেনটেন করব আমরা যারা এখানে পুরুষ মানুষ আছি আমরাও আমাদের মহিলাদেরকে পর্দা কিতাব আওয়াজ করেন না কেন আপনারা পর্দা করাবেন না কিছু মানুষ আছে বিয়ে সাদি কইরা নিজের বউকে শাড়ি টাড়ি পরে বুর্খা ছাড়া বের হয় এরা রুচিহীন পুরুষ ব্যক্তিত্বহীন পুরুষ এই যে বিয়ের ফাংশনে মানে ক্লাবে গেল বউ নিয়ে এরকম শাড়ি টাড়ি পড়াইয়া ক্লাবে নিয়ে গেছে কোনো ফাংশনে আর ওই বিয়ের প্রোগ্রামে আসা অনেক পুরুষরা তাকায় তাকে বলতেছে ইস উফ এমন কি বলতেছে ভাইয়া এটা কে কয় চিনস না তোর ভাবি কয় উফ হেভি লাগতেছে বৌকার আর কুথাকুতি করে কে দেখছে নিজের বউয়ের সৌন্দর্য মানুষকে দেখায় এরকম কমেন্ট শোনার পরেও যে পুরুষের লজ্জা লাগে না একটা বেহায়া বেসরম ব্যক্তিত্বহীন পুরুষ এটা রুচিশীল পুরুষ নয় এটা রুচিহীন পুরুষ আপনি টাকা পয়সা দিয়া মহারানা দিয়া আপনার বউ আপনি বিয়ে করলেন আপনার বউকে আপনি দেখবেন আপনার বউয়ের সৌন্দর্য আপনি উপভোগ করবেন আপনার বউ কি জনগণের সম্পদ নাকি যে জনগণ তার সৌন্দর্য উপভোগ করবে যারা নিজের বউকে জনগণ দেখার জন্য এরকম ব্যাপার দা ছেড়ে দিয়েছে এই সকল বেহায়া বেসরম পুরুষরা নিজের বউকে জনগণের সম্পদে পরিণত করেছে আল্লাহ ওই সকল লোকদেরকে হেদায়াত দান করেন